হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো বাহরাইনের রাজধানী bus stop, public bus stop. এখানে দেখুন অনেক বড় বড় বাস। আমাদের দেশে আমাদের আগে আগে যে বাসগুলো ছিল লাল বাস, এই বাসগুলা দেখুন এত বড় একটা বিল্ডিং। এই বিল্ডিংয়ের কিছুটা লাইট জ্বলতেছে, কিন্তু বিল্ডিংটা খালি, পুরোটা বিল্ডিং খালি। বিল্ডিংটা যখন এই দেশের এক শেখের মেয়ের বান্ধবীর বিল্ডিংটা, তো শেখের মেয়ে যখন বান্ধবী যখন বলছে যে বিল্ডিংটার তাকে অর্ধেক দেওয়ার জন্য, তো এই বান্ধবী দেয় না। বান্ধবীর সাথে শত্রুতামি করি সে বান্ধবীর বাবা শেখের মাইয়া তখন এই বিল্ডিংটা সিল করে ফেলছে। বিল্ডিংটা কাজ কাম সব বন্ধ করে দিছে, এখন খালি। একটু লাইট জ্বলতেছে কিছুটা রুমে, কিন্তু পুরো বিল্ডিংটা খালি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম মানামা বাস স্টপের। এটা হচ্ছে পাবলিক বাস স্টপ। দেখুন অনেক সুন্দর সুন্দর বাসগুলা, খুব বড় বাসগুলা। কিছুক্ষণ পরে আমরা যেখানে থাকি সেখানে চলে যাব। বাস আসলে আমরা বাসে উঠবো। কিছুক্ষণ এই ভিডিওটা করতেছি, কিছু দাঁড়ায় রয়েছি তাই ভিডিওটা করলাম। দেখুন এখান থেকে আপনি বাহরাইনে যে কোনো জায়গায় যাইতে পারবেন। আপনি এই যে বাহরাইনে 3 টাকা দিয়ে আপনি ইচ্ছা করলে পুরো বাহরাইন ঘুরতে পারবেন, কিন্তু আপনি যে গাড়ি থেকে নামবেন বা শেষ, আপনার 3 টাকার ম্যাচ শেষ। ঠিক আছে, এই 3 টাকা দিয়ে আপনি পুরা বাহরাইন ঘুরতে পারবেন মনে চাইলে, ইচ্ছা করলে। কিন্তু আপনি যদি কোথাও নামেন তার শেষ, আপনার 3 টাকার ম্যাচ শেষ। তো এ মিলে সবাই এই জায়গা থেকে আপনার বাহরাইনের সব জায়গার গাড়ি আছে। গাড়িগুলো খুব অসাধারণ গাড়ি, গাড়ির ভিতরে এসি আছে, উপরে সিট আছে, নিচে সিট আছে। খুব সুন্দর সুন্দর, অনেক মানুষ একসাথে যেতে পারবো। কিছুক্ষণ পরে আমি গাড়ির ভিডিও দিতেছি, দেখুন আপনারা। গাড়িটা এখনও আসে নাই আমাদের গাড়ি, কিছুক্ষণ পরে আসবে। দেখুন এই একটা যাইতেছে। অনেক সুন্দর সুন্দর গাড়িগুলো, পরিষ্কার পরিচ্ছন্ন, সিটগুলো কত ফাইন ফাইন সিট, পরিষ্কার থাকে। এখানে কোনো যাত্রী থেকে টাকা নেওয়ার জন্য এক্সট্রা কোনো লোক নাই, সব কিছু ড্রাইভারে নিয়ন্ত্রণ করে। ড্রাইভারে আপনার থেকে টাকা নেবে, আপনারে কাগজ দিবে, কার্ড দিবে, যে টাকা নিছে টাকার ডকুমেন্ট দিবে, একটা রিসিট দেয়। একজন উঠবেন, একজন উঠলে একটা রিসিট, মেশিনের মাধ্যমে রিসিটটা বাইর করি। আমরা 3 টাকা দিবেন, রিসিট একটা দিবেন, যে কোনো জায়গায় নামেন অসুবিধা নেই, 3 টাকা দিবেন, রিসিট একটা দিবেন। এই মিলে সবাই যাইতেছে, সবাই সবাই জায়গা যাইতে পারে, কোনো সমস্যা হয় না। আর এখানে ট্যাক্সিও পাওয়া যায়। ট্যাক্সিগুলা যেখানে আমরা 6 টাকা দিয়ে আনছি, আইসি ট্যাক্সি আমাদের থেকে 1 দিনার নিত। একদিনের সমান কত? একদিনের সমান বাংলা 330 টাকা। আর 3 টাকার সমান ধরেন 30 টাকা, এই 90 টাকা। তো এ হলো বাসের ভিতরে সিটগুলা। দেখুন, আমরা একটু পিছনে 2-3 সিটের পিছনে বসছি। দেখুন, অসাধারণ একটা গাড়িগুলা পরিষ্কার, কোনো একটা কাগজের টুকরা পাবেন না, বালু পাবেন না। গাড়ি জায়গা জায়গা নামবো, পরিষ্কার করে ফেলবো। জায়গা জায়গা নামবেন, গাড়িগুলা পরিষ্কার। গাড়ি মাঝে মধ্যে চেক করে যে আপনি টিকিট কাটছেন কি না, না কাটছেন, এটা চেক করে। দেখুন, অসাধারণ একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি। এই মিলে যদি আমাদের দেশে গাড়ির এইগুলা ব্যবস্থা করে, খুবই ভালো হবে। কে করবে? আমাদের দেশে চোরের লাই কিছু করতে পারে না। যারে দিবেন কাজ করার জন্য, সে চুরি করে। সে যেখানে চুরি করার কোনো চান্স নাই। আপনি 1 টাকা দিয়ে একটা চকলেট কিনবেন, কেনার জন্য দিবেন একটা লোকরে, সে চকলেটটাকে সুই আনি আপনার হাতে দিবে। আমাদের দেশে এই পরিস্থিতি। তাহলে কাকে বিশ্বাস করবেন মানুষ? মানুষ কাকে বিশ্বাস করবে? বিশ্বাস করার মতো মানুষ নাই, বুঝছেন? দেখুন, খুব সুন্দর নিরিবিলি চলে যাইতেছি। মানুষ গাড়ি এখন যাত্রী কম, রাত্রে 8টা হইতে 9টা বাজে গেছে, যাত্রী কম এখন, কিন্তু গাড়ি যাবি। আপনি গাড়ি অপেক্ষা করবে না কারোর জন্য, বসে থাকবে না যে যাত্রী নাই, যাইবো না, কদ্দুরা যায় চলিয়ে আসবো, এটা হবে না, গাড়ি যাইবে। দেখুন, এই উপরে দেখেন এসির লাইনগুলা। আপনি যদি কোথাও নামেন, আপনি সিগন্যাল দিবেন, লাইটে সিগন্যাল আছে, সিগন্যাল দিলে গাড়ি যায় ওই জায়গায় থামাই যাব। স্টপ আছে, স্টপের জায়গায় থামাই যাব। সবাই।